Hello বন্ধুরা, কেমন আছো সবাই? হ্যাপি হোলি। দেখো এতদিন পর তোমাদের আমি হ্যাপি হোলি জানাচ্ছি, কারণ ভিডিওটা আমি দিতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ, কালকে ভিডিও দিতে পারিনি, দিনটা মিস গেছে। তো শরীর খারাপের জন্য ভিডিওটা এডিট করতেও পারিনি, আবার ভিডিওটা দিতেও পারিনি। হোলির দিন কিন্তু খুব রং খেলেছি, শরীর খারাপ ছিল তাও আমি খুব জমিয়ে রং খেলেছি, কারণ 2 বছর আমি রং খেলতে পারিনি আমার ছোট্ট সোনার জন্য। তো তার জন্য এবছর খুব ভালো হোলি খেলেছি। তো আজকে সকাল থেকে আর ব্লগটা শুরু করা হয়নি। তো এই দেখো রান্না বান্নাটা কমপ্লিট করে নিচ্ছি তাড়াতাড়ি, কারণ হোলি খেলতে হবে, তো তার জন্য তাড়াহুড়ো করে রান্না করে নিতে হবে। রান্না বান্না কমপ্লিট করে ছোট্ট সোনাকে চান টান করিয়ে দেবো, দিয়ে মা খাইয়ে দেবে, আর আমি হোলি খেলতে যাবো। ওই বেলা একটার সময় সবাই খেলে চান করে, আর আমি ওই বেলা একটার সময় হোলি খেলি প্রত্যেকবারই। কিন্তু 2 বছর খেলতে পারিনি, কারণ আমার ছোটো সোনা আগের বার খুব ছোট ছিল, তার আগের বার আমার প্রেগনেন্ট ছিলাম, তো তার জন্য 2 বছর খেলতে পারিনি। আর এখানে খুব একটা হোলি খেলতে ভালোবাসে না কেউ। তো সকাল সকাল সব পাড়ার ছেলেপিলেগুলো দেখছি খেলছে। এই যেটা আমার জায়ের ছেলে, আর এই যে পাড়ার এগুলো সব। তো খাওয়া দাওয়া বাদ দিয়ে কেউ ভাত খায়নি এখনো পর্যন্ত, সকালবেলা না খেয়ে সব রং খেলতে শুরু করে দিয়েছে।
সকালবেলা সব রং নিয়ে বেরিয়ে। সমু ভাত খেয়েছিস? খেয়েছ? তুমি খেয়েছ? ভালো করেছো। অনি দাদা ভাত খায়নি, ভাত খাক তারপরে তো খেলবে। তোরা খেলা কর, অনি দাদা যাচ্ছে পরে।
অনি দাদা বলতে আমার বড় ছেলের আর একটা নাম আছে, তোমাদের তো বলাই হয়নি। আমার বড় ছেলের রূপম একটা নাম, যেমন ভালো নাম, স্কুলের নাম, আর অনি হচ্ছে যে ডাক নাম। তো ওই জন্য ওকে ডাকতে এসেছে, রং খেলবে। এবার আমার বড় ছেলে এত লাজুকে, কোনো বছর ও বাড়ির বাইরে গিয়ে রং খেলে না, খুব লাজুকে। কেউ যদি রং দিতে আসে না তাহলে ওই ঘরের ভিতর ঢুকে বসে থাকবে। রং খেলতে ভালোবাসে কিন্তু কারোর সাথে খেলবে না, মানে বাইরে গিয়ে খেলবে না, বাড়ির ভেতর। তো সকাল সকাল উঠে কি করেছে দেখো, ও নিজের আবির নিয়ে নিজে গালে দিয়েছে, দিয়ে যে ঠাকুরকে মন্দিরে দিয়ে গেছে। আমাদের মন্দিরে দিতে হয়, প্রথমে ঠাকুরকে দিয়ে তারপরে রং খেলতে হয়। আর আমার বড় ছেলে এমনিতেও প্রত্যেকবারই ও নিজে নিজে গালে আগে রংটা দেয়, তারপরে সবাইকে মাখায়। মানে ও কারোর থেকে রং নিতে চায় না, আগে নিজে আগে মাখবে তারপরে অন্যের থেকে মাখবে, এরকম টাইপের। আর আজকে রান্না করবো এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করব বাবার জন্য, আর আমাদের জন্য ওই ডিমের ঝোল করব আলু দিয়ে। আর দেখো আমার বড় ছেলে কিছুতেই রং খেলবে না বলে যে বাইরে দাঁড়িয়ে আছে, আর সবাই টেনে নিয়ে ওই যে চলে গেল, রং মাখিয়ে দিল, ভূত করে দিল। আর এই যে এটা হচ্ছে আমার ওই যে কাকা শ্বশুরের বড় মেয়ে, তো ও আগের দিন মানে কাল বিকেলবেলাতে এসেছে রং খেলবে বলে। তো ও আমাকে অনেকক্ষণ থেকে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে যে বৌদি তাড়াতাড়ি রান্না করো, রং খেলবো, এবার বেলা হয়ে যাচ্ছে। ধরো ও কখন থেকে বসে আছে, এবারে আমরা একসাথে রং খেলি প্রত্যেকবারই। আগের বছরও আমাকে রং মাখাতে এসেছিলো, কিন্তু আমি খেলিনি, কারণ আমার ছোটো ছিল তো, ছেলেটা খুবই ছোট ছিল তখন, তার জন্য আমি খেলিনি। দেখো দেখো বাইরে বেরোবে না বলে দেখো কি অবস্থা করলো, পুরো একদম ভূত। আর এই যে এটা হচ্ছে যে এই মেয়েটা, এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছোটো মেয়ে, মানে দুই বোন, এই যে এরা দুই বোন। তো ওরাই আমার জন্য বসে আছে কখন থেকে রং খেলবে। আর ওই যে মাখাচ্ছে ওটা হচ্ছে আমার জায়ের মেয়ে আর কি। আর ওই যে পাশের ছেলেটা ওটা ওরই বন্ধু, মানে পাড়ারই বন্ধু। তো কি কি অবস্থা করে দিয়েছে দেখেছো, পুরো ভূত করে দিয়েছে। তো আমাদের ওই যে ডিমের ঝোলটা বসিয়ে দিলাম আমি, মানে কি করবো, রং খেলবো বলে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে রান্না করছি। সত্যি আমার রং খেলতে না ভীষণ ভালো লাগে, হোলি খেলতে আমার এত ভালো লাগে। বিয়ের আগে কিন্তু খুব হোলি খেলতাম। আমাদের ওখানে আবার কেমন হয় জানো তো, আমাদের ওখানে বড় একটা গোপাল ঠাকুর হয়, ওই গোপাল ঠাকুর পুজো হয় আর বক্স হয় প্রচুর, মানে বক্স লাগায় দিয়ে নাচ গান করে। আর একটা মাঠ আছে, মাঠ বলতে একটা বাগান আছে, ওই বাগানে হোলি খেলা হয়। আর যত ছেলে আছে এই ছেলেগুলো সব ছেলেদের জামা প্যান্টগুলো ছিঁড়বে, ছিঁড়ে গাছে আম গাছের ডালে ঝুলিয়ে দেবে, এরকম বদমাইশি সব। আর খুব মজা হয়, ভীষণ মজা হতো ওখানে। আর আমাদের এখানে কি বলতো, এখানে এক প্রথম দিন মানে যেদিন হোলি হয় সেদিনকে আবির খেলে, আর পরের দিনকে রং খেলে। আজকে দেখো আবির খেলার কথা, তা না খেলে সব রং ঢালছে। আমার বড় ছেলেকে দেখো মাথায় তারপরে গায়ে সব রং ঢেলে দিয়েছে, গোলা গোলা জল ঢেলে দিয়েছে। এবার এই সময় জল ঢাললে হয়, শুকনো খেললে ঠিক আছে, জল ঢাললে না ঠান্ডা লেগে যাবে। তো কী করবো এখন, আজকের দিনে তো আর কাউকে মানা করতে পারি না, সবাই ঢেলেই দেবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, এই দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা একটু ঝোল করে দিলাম, দিয়ে রান্না বান্না সেরে কড়াইটা নামিয়ে রেখে দিলাম। মা বললো যাও তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে, কড়াই আমি মেজে নিচ্ছি। তো কড়াই আমি আর আজকে মাজিনি, কড়াইটা রেখে দিয়ে চলে এলাম। আর ছোটো সোনাকেও চান করিয়ে দিয়েছি, মা ওকে খাইয়ে দেবে পরে।
আমার দুষ্টুকে একটু দিই।
দেখি বাবা, দেখি দেখি, তাকাও। নং লেগেছে, নং ছানা ছানা।
হেসে দাও, হেসে দাও, হেসে দাও, হেসে দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, মাকে দাও।
হে খুব মজা।
আর নেয় না, আর নেয় না, আর নেয় না।
বাবা ঘরে পড়ে যাবে, চলো নিচে যাই।
আসো, চলে এসো।
কে এটা, কে?
তো রঙের সাথে মিশিয়ে দিতে হতো।
এ ভাই, এই ছোট দেখ, ওকে দেখছে আর কেমন করছে দেখ।
ছোট্ট ঠাম্মা কয়, ছোট্ট ঠাম্মা কয়,
হ্যাঁ, এ দাদাকে দেখছে আর ওরকম করছে।
কাকে বলে ছোট্ট ঠাম্মা কোথায়? ছোট্ট ঠাম্মা বাসন ধুচ্ছে।
এটা কে? এ আমার দাদা, এটা দাদা। হ্যাঁ,
হ্যাঁ, পুকুরে গেছে।
পুকুরে গেলে আরো ভালো হবে। যা দিয়ে আয় গা।
এক বালতি জল রেডি আছে, গায়ে শুধু ঝালতে হবে।
কোথায় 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 রেডি আছে? যা দিগা।
ছাদ থেকে দিলে ভালো হবে না? ছাদ থেকে লাগানো হয়েছে।
এ আয় দেখি।
এ বাসন কোসন আছে, আমি যদি যাই আমার জ্যাঠার বাড়ি মারবে, দেখে ফেলে। এ মা দিয়েছি দিয়েছি, এ মা,
এ পুরো পুকুরে পড়েছে।
এ মা কি অবস্থা হয়েছে।
কাদা তুলতে পারলা অনেক কাদা
এ মা বাবা পালা, কাদা তুলছে বাবা, এ পালা পালা বাবা পালা, কাদা। ওই যে যাকে রং দিল না, ওটা আমার কাকি শাশুড়ি মা, মানে আমার বড় ছেলে ঠাম্মা হচ্ছে। তো পুকুরে গিয়ে ওই মগে করে গিয়ে জল ঢেলে দিয়েছে, একদম পুরো চান করেছে, বাসন টাসন ধুয়েছে, কি অবস্থা, খুব রেগে গেছে।
হ্যাপি হোলি। পুরো একদম রং পুকুরে গিয়ে এক মগ চুবিয়ে দিয়েছে, পুরো ইয়ে করে ফেলেছে।
আর এই যে এটা হলো যে কাকি শাশুড়ির ছোটো মেয়েটা, দেখো কি অবস্থা। এই নিয়ে আবার সাত সকাল থেকে রং খেলছিস, 8টা 8:30 থেকে রং খেলছে, মানে ভাতটাও খায়নি, ভাতটা ওর মা ওই যে রং খেলা অবস্থাতে খাইয়ে দিয়েছে। তাছাড়া ও পড়তে গেছিলো সকালবেলা, ওই পড়তে গেছে তখনই ওরকম রং মাখিয়ে দিয়েছে, ভর্তি করে দিয়েছে।
আর আমাকে মাথায় দিও না, আমার মাথায় প্রচুর যন্ত্রণা হয়।
আর এই যে এটা হচ্ছে বড় মেয়ে, আমার কাকি শাশুড়ির বড় মেয়ে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার আমার ননদই হয়। ওই প্রত্যেকবার এরকম আমরা এই কজন মিলেই রং খেলি। আমার যে ননদ, মানে আমার ছোটো ননদ যার বিয়ে হয়ে গেছে, ওই ননদ কিন্তু কোনোদিন রং খেলিনি, মানে ও রং খেলতে চায় না, রং টং খুব একটা পছন্দ করে না। তো আমরা এই কজনই খেলতাম, মানে আমার এই কাকি শাশুড়ির মেয়ে, তারপর আমরা জায়েরা সব রং টং খেলতাম। আর এই যে আমরা হাসাহাসি করছি, কি হয়েছে জানো, ওই যে কাকি শাশুড়িকে পুকুরে গিয়ে আমার বড় ছেলে রং মাখিয়ে দিয়েছে, তো দিয়ে খুব রেগে গেছে। দিয়ে আমার কাকি শাশুড়ি কী করেছে, হাঁড়ি মাজছিল, হাঁড়ির কালি নিয়ে এসে আমার বড় ছেলের গালে দিয়ে দিয়েছে। কি অবস্থা। আর আমার ছোট্ট সোনা দেখো, কেউ রং মাখিয়ে দিচ্ছে না ওকে। আর আমাদের ওই যে উঠোনে রং টং খেলেছি পড়েছে, তো ওগুলো নিচ্ছে, নিয়ে ওই যে কপালে নিজে নিজেই লাগাচ্ছে, আর সবাইকে দেখছে আর এ এ এরকম করছে, মানে গালগুলো সব নোংরা হয়ে আছে। তার আমার বড় ছেলের কি অবস্থা একবার দেখো, গালটা পুরো কালি লাগিয়ে দিয়েছে, পুরো মুখটা দেখো পুরো হনুমানের মতন দেখতে লাগছে, তাই না?
কাকে দেবে আবার? আবার কাকে দেবে?
দাঁড়িয়ে আছে, দিয়ে মাথায় ঢালবি।
যা তাড়াতাড়ি দিগা।
অত জল দিলে হবে?
এ অল্প দে, রং হবে না নইলে।
না, অত না। নে। হবে না, দে।
জল দিবি না, পাতলা করে দিবি।
দাঁড়িয়ে আছে, চলে যাবে, যা আস্তে আস্তে যা।
এখন পর্যন্ত পড়ছো।
পুরো নিচে পড়ে গেল, পুরো নিচে পড়ে গেল।
পুরো রংটাই নিচে ফেলে গেল।
পুরো রংটা নিচে ফেলে দিল।
এমন পাগলি ছুটতে ছুটতে এমনভাবে রংটা এসে দিয়েছে, পুরো মাথাতে একটুও পড়েনি, পুরো নিচে পড়ে গেছে, দিয়ে আবার ডবল করে দিয়েছে।
কবে কিনলো এটা?
এই যে ওটা হচ্ছে ওর জামাইবাবু, মানে ওর দিদির বর আর কি। আর তারপরে এই যে আমার যে দেওর, মানে কাকা শ্বশুরের ছেলে, আমাদের মানে একটু দূরে থাকে আর কি।
বলে খারাপ হয়ে গেছে একটা, কোনটা? ওটা ওটা পুরো বেকার হয়ে গেছে।
তো ওই যে মুরগির দোকান আছে, মাংসের দোকান আছে, তো ওকে রং মাখাবো বলে এলাম এই জায়গাটাতে, মানে আমাদের বাড়ির সামনে, আমাদের দোকানে একটু দূরে, একটু পাশে আর কি, আমার বড় ননদের যেখানে বাড়ি আছে ওখানেই আর কি।
ব্যাটারি পাল্টালে ঠিক হবে।
আর এই যে মগের মধ্যে জল গুলেছি, দিয়ে ওই যে আমার ওই দেওরটার মাথায় দেবো। ওকে অনেক বছর রং মাখায়নি, ওই যে মুরগির দোকান তো, এবার মাংস টাংস কাটে তো, কোনোদিনও রং মাখাতে দেয় না। আর আজকে একটু বেলা হয়ে গেছে, আমাদের রান্না বান্না সেরে রং খেলছি, আর দোকানটা ফাঁকাও আছে, এই সুযোগে দিলাম সবাই রং মাখিয়ে, একবারে ধরে ভূত করে দিয়েছে সবাই।
এ চল ঢাল কাজ হচ্ছে এবার।
দেখি
যাও যাও,
দাও দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি
দে তো একটু, দে তো একটু, দে তো একটু, দে তো, ইয়ে দে, ইয়ে দে, আবির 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 আবির।
মাথাটা দে।
দে তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মামি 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 উঠছেই না রংটা মনে হয়।
ও জামা দিচ্ছে কেন? মাথায় দেওয়া দাও না।
মুখ দিয়ে ঝরছে।
আর কি আছে? আর কি আছে? আর কি আছে? বলছো না, দে আর দে, দে, একবার দে, একবার দে, আরেকবার দে, আরেকবার দে,
ই বাবা, পুজো হচ্ছে পুজো।
আরেকবার দে।
একদম রং মাখিয়ে হনুমান করে দিয়েছি একদম সবাই মিলে। মানে 2-3 বছর ওকে রং মাখাতেই পায় না, রং মাখানোর জন্য বেরোবেই না একদম বাইরে, পুরো মাংসের দোকানের ভিতরে ঢুকে থাকবে। এবার ভিতরে তো আর গিয়ে দেওয়া সম্ভব হয় না, মাংস টাংস থাকে, রং টং পড়বে, তো তার জন্য ফাঁকা ছিল বেশ, একদম আচ্ছা করে জমিয়ে পুরো একদম ভূত করে দিয়েছি। তারপর এই যে এখানে আমাদের দোকানের সামনে এলাম, আর এখানে আখের রস আমার ওই যে ননদের বর খাওয়ালো, ওই যে বড় ননদের বর, মানে ওই আমার কাকা শ্বশুরের বড় মেয়েটার বর খাওয়ালো। তো আমরা একটু রস খেয়ে নিলাম, গলা টলা একদম শুকিয়ে গেছে, আর মুখের ভিতর এত আবির ঢুকে গেছে কি বলবো, তিতো লাগছে গলা একদম। আর এই যে আমার যারা অনেক পরে এলো, ওরা অনেকক্ষণ থেকে আবির খেলছে, কিন্তু অনেক পরে এলো, দিয়ে যে আবির টাবির মাখাচ্ছে। এটা হচ্ছে আমার দুই যা, ওই যে ছোটো খাটো মতন আছে ওটা হচ্ছে ওই যে যাকে রং মাখালাম ওর বউ, আর ওই যে বড়টা হচ্ছে বড় যা। আর দেখো কাণ্ড, আমি বেশ আছি আর আমার মুখের মধ্যে এসে সবাই লেপছে। দেখো এতজন আছে, শুধু আমার মুখের মধ্যে একদম পুরো সিমেন্টের মতো লেপে লেপে দিচ্ছে। কিরম তাহলে চিন্তা করো, যত রং আমার মাথার মধ্যে ঢালবে, তোমরা শুধু একবার দেখো কি করেছে আমার অবস্থাটা।
একটু ভালো দেখে রং মাখাও।
বসো। আর দিস না।
বাবু তোর মাথায় আবার দিয়েছে।
আমি এখান থেকে আবার পালাই, এটা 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 এখানে আছে এটা।
বাবা কি করলো?
আমাকে তাড়া করেছে। এটা এটা এটা। ভালো লাগছে না, কেমন সিমেন্ট সিমেন্ট লাগছে।
আরে বাবা, আর রংগুলো নষ্ট করে না এবার, আবার কালকে খেলবি।
নেপে নেপে দিচ্ছে।
রং রেখে দে, আর তো জায়গা নেই।
আর দিস না।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, মুখ বন্ধ করো।
এবার ঠিক আছে।
কালারটা একটু। চুপ, কত রকম।
গলাটা ফাঁকা আছে,
এখানটা ভালো লাগছে না, রংগুলো কেমন করে কালার।
দাঁড়া বাবু সোনার আজকে হচ্ছে, দাঁড়া।
গলা ফাঁকা দেখ।
ধর ধর, মজা হেভি লাগছে এবার, এবার হেভি লাগছে,
মাথায় দিও না, মাথায় দিও না।
এইবার ঠিক আছে।
এবার
দাও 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 দাও,
ভাই বললো গলাটা ফাঁকা আছে।
এবার ভালো লাগছে।
কি
এই সব তুই সব এক জায়গায় করে দিলি রংটা
কি অবস্থা, যত রং আমার উপর ঢেলেছে।
মাখাস না, আর মাখাস না।
নে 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 নে।
আমি বাড়ি যাবো।
আমার
আমাকে
এ
এবার প্লাস্টার।
এ বাবা,
এমন খচ্চর মেয়ে আমার, ওই যে যা দুটো রং এনেছিল থালায় করে, ওদের রঙগুলো আমার মাথায় ঢেলেছে, কি অবস্থা। আমি আবার ওদের একটু রং দিয়ে দিলাম। এত বদমাইশ, যা পারছে সব আমাকে ধরে ধরে দিচ্ছে। বেশ ছিলাম, এই যে এই দুটো বললে যে বৌদির মুখটা ফাঁকা ফাঁকা লাগছে, ওই জন্য সবাই ধরে আমার মাথার মধ্যে ঢেলেছে। চিন্তা করো, যত রং আমার মুখের মধ্যে মাথার মধ্যে দিয়ে দিয়ে সব নষ্ট করেছে। দিয়েছি আমি এরকম সব আচ্ছা করে রং মাখিয়ে ওদেরকেও।
এইবার ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে।
খরচা করো না, কালকে আবার, কালকে আবার, কালকে
এই রে
আবার, কালকে আর বার করিস না, ভাঙিস না।
যত রং যত আবিরগুলো সব আমার উপর নষ্ট করছে।
আমরা দিস না বাবা, দিয়েছিস অনেক না, তুই
কি এত
এটা কে কি জানি চিনতে পারছি না।
এটা কে
একটুখানি রং দেওয়া।
কে গো এটা?
ও পুরো বাঁদরের মতন লাগছে একদম, পুরো বাঁদর।
সব বাঁদর এক একটা। আমি আর তুমি সেম সেম।
তোর গায়ে দেবো।
দারুণ হয়েছে,
সাদা জামা পরলে ভালো হতো, সাদা জামা,
হ্যাঁ সাদা জামা পরে কিন্তু রং খেলা, আমরা আমাদের শুধু ছেঁড়াগুলো বার করে, কোথায় রং খেলা।
হেভি লাগে। হ্যাঁ, লোকেরা তাই করে।
সাদা জামা পরে খেললে ভালো হতো।
আর বাকি নেই গো।
তারপরে কাণ্ডটা একবার দেখো, আমাদের দোকানের সামনে যে আমার বরের ওই যে বালতিটা, ওই যে টিউব মিউ লিক আছে কিনা দেখে, তো ওই বালতিতে জল ছিল এক বালতি, ওর জামাইবাবু দিয়েছে ওর মাথায় ঢেলে, ওই যে বসে আছে, কি অবস্থা। এক বালতি জল দিয়েছে মাথায় ঢেলে, তো আবার নোংরা জল, ওই বাইরে পড়ে থাকে জলটা কুকুরে মুখ দেয়, তারপরে ছাগলে খায়, সেই জলটা দিয়েছে মাথায় ঢেলে। মুখটা একবার দেখো কি অবস্থা, পুরো হনুমান। আবার ওই যে আবির মাখিয়ে দিয়েছে, ওই যে ওকে দিয়েছিল না মাথায় ঢেলে রং, ইন্তার জল ঢেলেছে, ওই জন্য প্রতিশোধ নিয়ে নিল একদম। কি অবস্থা, মুখটা জাস্ট একবারে যা লাগছে না ওর, ওকে সত্যি চেনা যাচ্ছে না, একদম পুরো মুখের ভোল পাল্টে গেছে, কি অবস্থা। ওকে দেখলেই আমার হাসি পাচ্ছে সত্যি। এই যে দেখো আমার বর পেটানি দেবে দোকানের সামনে রং টং ফেলে কি অবস্থা করেছে।
শুধু দেখ গোবর নিয়ে আয়, গোবর গোবর, এ গোবর গুলা জল নিয়ে আয়, গোবর গুলা, এ গোবর নিয়ে আয়, গোবর শুধু জল ঢেলে কি আর টাকা।
আর এই যে দেখো কাকি শাশুড়ি আমার আজকে আম তেল রোদে দিয়েছে, দিয়েছে সব রং টং ফেলে আমের মধ্যে।
আমি বললাম
আমি সকালেই বললাম আম তেলটা রোদে দিও না, আম তেলের মধ্যে যদি রং পড়ে যায় বেকার হবে, খেতে পারবা না। দিয়েছে আম তেলের মধ্যে এক গাদা রং ফেলে। আর ছেলেপিলের বাড়ি ধরো, ছেলেপিলে আবির টাবির ছুঁড়ে ছুঁড়ে খেলছে, এবার আবির তো পড়বে, কিছু করার নেই, কি অবস্থা।
কার এটা?
আমাদের জামাইটার অবস্থাটা একবার দেখো, ওই যে বসিয়ে দিয়েছে ওখানে, আর ওর ইন্তার রং ঢেলেই যাচ্ছে ঢেলেই যাচ্ছে, পুরো একদম রং মেখে পুরো চান হয়ে গেছে। তবে এই 10 বছরের মধ্যে মানে বিয়ের পর এখানে এই হোলি এই প্রথম বছর খুব মজা করে খেললাম, খুব আনন্দ হলো আজকে সত্যি। সবাই মিলে এরকম রং মানে খেলাই হয় না। আর এই যে আমার ছোট্ট সোনাকে দেখো, ওই যে আমার শাশুড়ি মা খাইয়ে দিচ্ছে, আমি ওই ডালিয়া রান্না করে দিয়েছিলাম, আর খেতে চায় না তো আমাকে দেখছে আর কাঁদছে আমার কোলে চাপবে বলে, তাতে আবার মুখে রং মেখে ভূত হয়ে আছি। তো যাই হোক খুব রং টং খেললাম। আর এই যে আমার দেওর আমার মাথায় দিল মগে করে ঢেলে, আগেই দিয়েছে, অনেক আগেই দিয়েছে এক মগ ঢেলে, এখন একটু অল্প দিল, আগেই দিয়েছে। তো যাই হোক ওরা সব গঙ্গা চান করতে গেল, আর আমার শরীর খারাপ বলে আমি গঙ্গা চান করতে গেলাম না। তারপরে এই যে ছাদে চলে এলাম চান করতে।
বা আমার কি অবস্থা রে, এ তো উঠেইনি, কিছুই ওঠেনি।
স্কুলে হনুমান বলবে।
আমি দেখতে পাচ্ছি না, কোথায় দেখি বৌদি?
হ্যাঁ হালকা উঠেছে, হালকা হালকা আছে তো।
আমার এইখানটা।
আমার আর সোনামণির বেশি আছে, সোনামণি তো বেশি, বাঁদরমুখী লাগছে, উঠবে না একদিনে, ঠান্ডা লেগে যাচ্ছে। এ ময় কি অবস্থা রে আমার। হ্যাঁ শুধু এই পজিশনটাই উঠেনি হনুমানের মতো বাঁদর।
একদিন ওখানে মেরে আমাকে কি করে দিত, তোকে তাক বসে দিয়েছে, আমার তো পুরো উঠে গিয়েছে, নেই লেগে।
কেন?
তারপর এই যে ছোট্ট সোনাকে খাইয়ে ঘুম পাড়াচ্ছে, ওই যে ওর পিসি, আমি খাইয়ে দিয়েছি, কারণ আমার শাশুড়ি মার কাছে একটুও খাইনি ডালিয়াটা, তো আমাকে আবার গরম করে খাওয়াতে হলো। খাইয়ে তারপরে এই যে ওর পিসি ঘুম পাড়িয়ে দিচ্ছে। আর আমাদের মুখের অবস্থাগুলো দেখেছো, পুরো বাঁদরের মতো লাগছে। তো তারপর ও ঘুমিয়ে যাওয়ার পর আমি মুখে একটু ফেস ওয়াশ দিয়ে ঘষে ঘষে তুললাম, তারপর একটু ক্রিম লাগিয়ে তুলো দিয়ে একটু হালকা করে তুললাম, তারপর উঠে গেছে। দেখো মুখ পুরো পরিষ্কার হয়ে গেছে। তো চলো আমাদের হোলি খেলার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে একটা like করে দিও, আর চ্যানেলে নতুন হলে subscribe করে দিও। চলো টাটা, বাই বাই।